তোমার পাশে আমি শুয়েছিলাম।
একটা কাজ দিয়েছি। এবার কি হবে?
না না, তুমি যে ঠিকঠাক কাজ তো।
এবার কি হবে? মেয়ে এনেছিলি যে মেয়েটা নরম তরম হয় গরম তো কটা মেয়ে এনেছিলি? এমন ভাবে বলছি মেয়ে এনেছিলি তুই?
আমাকে আজকে কাপড় জামা তুলতে বলেছিল, তুলতে পারিনি, বৃষ্টি এসছে ভিজে গেছে। আজকে আবার দুঃখ আছে, কি হয় কে জানে, দেখা যাক।
পুরো নাইটি সব ভিজে গেছে, কখন যেন বৃষ্টি হয়েছে, সব ভিজে গেছে।
কোথায় বৃষ্টি হয়েছে?
তোর না বলেছিলাম যে না বৃষ্টি আসলে আমি একটু ঘুমাচ্ছি, নাইটিগুলো তুলবি।
বৃষ্টি আসলো কোথায়?
তো ভিজলো কি করে? শুকনো নাইটি,
তো তুমি কি শুকনো নাইটি দিয়েছিল শুকাতে?
শুকনো নাইটিকে শুকাতে দেয়?
তো ভিজাই ছিল তো ভিজে যাচ্ছে।
তোর আমি বলেছিলাম যে বৃষ্টি আসলে তুই হচ্ছে নাইটি তুলবি।
দেখো তো বৃষ্টি পড়েছে, দেখো তো কোথাও।
বৃষ্টি হয়নি তো কি? এগুলো কি? এগুলো কি?
এগুলো তো আগের জল।
তাহলে আমার নাইটি ভিজলো কি করে? এসব নাইটিগুলো সব ভিজে, সন্ধ্যা দেবো কি করে সন্ধ্যাবেলা?
ভেজা নাইটি ভিজে গেছে, ভেজা নাইটি ভিজেছে একই, শুকিয়ে যাবে।
ভেজা নাইটি ভিজেছে, শুকিয়ে গেছিলো, হাফ হাফ শুকনো, এই যেটুকু ভেজেছে পুরো শুকিয়ে গেছিলো।
তুমি শুকনো, তা তুমি তো শুকনো নাইটি দাওনি না, তুমি তো ভেজা নাইটি দিয়েছো
ভেজা নাইটি কেন দিয়েছিলাম?
শুকাতে, শুকাচ্ছে।
শুকিয়ে গেছিলো তো তুলিসনি কেন?
তুলবো কেন? আমার শুকিয়েছে?
তুই কোনো কাজে আসিস না? হ্যাঁ, তুই কোনো কাজে আসিস না?
এখন কি শুকিয়েছে?
কোনো কাজে আসিস না তুই?
কেন কাজে আসি না?
নাইটিগুলো তুলতে পারিস? সন্ধ্যা দেবো কি করে আমি?
শুকিয়ে যাবে। দেখো তো বৃষ্টি, তুমি কি ফালতু কথা বলো যে বৃষ্টি হয়েছে।
কি করছিলি? না না, আমি ঘুমাচ্ছিলাম তখন তুই কি করছিলি? কি করছিলি?
তোমার পাশে আমি শুয়েছিলাম,
একটা কাজ দিয়েছি করতে, আমার পাশে
তুমি একা শুয়েছিলে, তাই তোমার পাশে একটু কোম্পানি দিচ্ছিলাম।
তোর যেটা বলেছি তুই সেটা করতে পারিস। তুই বলেছি, তুই কোম্পানিতে বলেছি যেটা বলেছি তুই সেটা করতে পারিস না, তুই কোম্পানি দিচ্ছিলি। একটু পরে আমি সন্ধ্যা দেবো কি করে সন্ধ্যা দেবো? আবার একটা নাইটি মাইটি কিচ্ছু নেই, সব ভেজা। নকশা মারো না, শুকিয়ে গেছে।
এটা শুকিয়েই তো গেছে। এটা
এবার যেখানে রাখবো সেখানে গন্ধ বেরোবে।
কাঁচো ঠাচো না ঠিকঠাক, তাই বন্ধ করে।
তুই কেচে দিস?
আমি কাচতে যাবো কেন?
কোনো কাজে আসিস না তো? তো আজকে ভাতও দেবো না। ওই যে ছেলের প্যান্টটা লুটোপুটি খাচ্ছে, তুলিস নি।
এই
বৃষ্টি আসলে তুলতে বলেছিলাম, পুরো শুকনো প্যান্ট লুটোপুটি খাচ্ছে। চোখে দেখিস? চোখ তো দিয়েছে ভগবান দুটো, দেখিস চোখে?
দিয়েছে তো তোলো, আমার না দেয়নি, তোমার তো দিয়েছে, তুমি তোলো
চোখে দেখিস? হ্যাঁ, চোখে দেখিস? প্যান্টটা লুটোপুটি খাচ্ছে।
তোলো।
ওনার বাচ্চা কোনো কাজ দিলে কোনো কাজ কমপ্লিট করতে পারে না, কোনো কাজ কমপ্লিট কি কোনো কাজই করতে পারে না। সব ভিজিয়ে পুড়িয়ে একাকার করেছে, সব ভিজিয়ে পুরো একাকার করেছে। এবার শুকনো জিনিস একটুখানি চোখটা বন্ধ হয়েছে, তাতেই সব মানে একদম ইয়ে করে দিয়েছে একদম।
কি আমি আহামরি কি নষ্ট করলাম তোমার?
শুকনো প্যান্ট, শুকনো প্যান্টটা পুরো ভিজে গেছে।
সকালেই ভেজা ছিল,
চান করেছে 11টার সময়, তারপরে মেলে দিয়েছিল, সকালে ভেজেছিল, হালকা ভেজেছিল বলে আমি তুলি না, আমি দেখিনি শোয়ার সময়।
এখন দেখো তো রোদ্দুর কেমন। বৃষ্টি হলো কোথায়?
রোদ্দুর কেমন? রোদ্দুর কেমন?
বৃষ্টি হলো কোথায়? আমি তো এটাই বুঝতে পারছি না।
এগুলোকে বাপ জলে এসে রেখে গেছে? তো বাপ এসে রেখে, তো 14 গোষ্ঠী এসে রেখে গেছে এগুলো? হ্যাঁ, সাড়ে জায়গায় জল কি করে আসলো?
ওগুলো আগে,
তাহলে তুই মুতেছিস মনে হয়
এগুলো আগের জল।
আগের জল।
তো রোজই বৃষ্টি হচ্ছে কম আর বেশি।
কোনোদিনও কাজ করিস না, ভাতও দেবো না। তুই আবার কোনো কাজ করিস না। এই মানা, ভাত খেতে হবে। কই উঠে বসো, খেতে বসো।
কি রান্না করেছো আজকে?
তোকে তো দেবো না, যাই রান্না করি না কেন, তুই আসবি না এখানে।
সে দিও না, শুনতে তো পারি। ইচ্ছা হলে খাবো, না হলে খাবো না। কি
ইচ্ছা কিসের আবার? দিলে তো ইচ্ছা হবে, দিলে তো খাবি, দিলে তবে তো খাবি।
রান্নাটা করেছো কি?
সন্ধ্যাবেলা নাইট কিনে এনে দিবি, সন্ধ্যা দেওয়ার সময় সব নাইটি ভেজা।
শাড়ি পরে দেবা?
টাইম টু টাইম খাওয়ার বেলা ঠিক আছে, তুমি টাইম টু টাইম খেতে যাও, খেতে যাও।
তুমি সকালে চা দিয়েছো? দাওনি। আবার টাইমের কথা তুমি বলছো? তোমার মনে
চা তুই খাসনি, রুটি দিয়ে তোর কোন গোষ্ঠী এসে চা দিয়ে গেছে?
ওটা তো কালকে,
রুটি দিয়ে চা খাসনি কালকে?
ওটা গতকাল।
মাথা ডাক্তার দেখা কালকে, বৃষ্টি হয়নি ভেজা, ডাক্তার দেখাও মাথার কালকে।
এই ওয়েদারে যদি দীঘা যাওয়া যেত না, হেভি লাগতো। বর্ষা বলো, সমুদ্রের জলে তুমি আমি যাবা নাকি? হ্যাঁ, মাছটা পুড়ে গেল। আর গ্যাসটা কমাও, আর পুড়ে যাচ্ছে তো,
যাবি এখান থেকে, যা এখান থেকে যা।
পুড়ে যাচ্ছে মাছটা, পুড়ে যাচ্ছে,
তোকে তো দেবো না, খাবো তো আমরা। তা পুড়ে গেলে যা, ঝলসে গেলে আমরাই বুঝবো, তোরা তো বুঝতে হবে না। বোধ আছে আমার, আমি তোর বোধে চলি না।
পুড়ে গেল, পুড়ে গেল। তাহলে করে আমি কেটে দাও। হ্যাঁ, করে আম কেটে দাও তাহলে।
এখান থেকে যা, কিচ্ছু পারবো না।
সত্যি সত্যি পুড়ে গেল। বন্ধ করো, গ্যাস বেশি পুড়ছে।
যেতে বলেছি এখান থেকে যা।
এর জন্যই বুঝি এত গ্যাস লাগে কি করে, এটা অপচয় গ্যাসের।
না আমার তো আর ভালো লাগছে না তো। এ কি
গ্যাস নষ্ট হচ্ছে বলতে পারবো না, একটুখানি গরম করলেই তো হয়ে যায়।
ঠান্ডা না থাকলে খাওয়া যায়? ফ্রিজে ছিল না।
তো এতক্ষণ ধরে লাগে? একটা গরম একটা ফুটা হয়ে গেলে তো ওটা ধোয়া বেরোই তো নামানো যায়।
তুই রান্না করিস? তুই রান্না করিস? তুই এত কিছু যখন জানিস তাহলে তুই কেন করিস না? তুই সব বুঝদা, মেয়ে লোকের মতো সব বুঝিস তুই, সব জানা সব বোঝা।
যেদিন থেকে কিনতে হয় না।
1 ফুট দিলে হয় কি, 2 ফুট দিলে হয় কি, তা করতে তো পারিস, করিস তো না। তাহলে এত চুলকানি কেন তোর? যেটা বলি সেটা করতে পারিস না, আর যেটা বলি না সেটা কুটকুট করিস।
ঠান্ডা জল আছে? ঠান্ডা জল আছে?
ঠান্ডা জল কি আমার হাতে থাকলে ঠান্ডা থাকে জল?
রাখুনি না?
নাকি আমার গলা ঝুলিয়ে রাখলে ঠান্ডা থাকে? ফ্রিজে দেখ আছে নাকি, খা।
রাখতে ভুলে গেছে না? সত্যি একটা কাজ যদি ঠিক মতন করো।
এই যে রেখেছি, এবার কি হবে?
ও দেখেছো?
এবার কি হবে?
না না, তুমি যে ঠিকঠাক কাজ করো তা এটাই তো প্রমাণ।
এবার কি হবে? রেখেছি তো, না রেখেছি তো, এবার কি হবে?
তুই তাই দেখলাম।
এবার কি করবি?
গুড বয় ক পেয়েছো?
এবার গুড বয়।
গুড গার্ল ক?
আমার দেখে ছেলে মানুষ মনে হয়?
গুড গার্ল মেয়ের তো কোনো লক্ষণ দেখি না।
ফালতু কথা বলবি না কিন্তু বলে দিলাম, ফালতু কথা বলবি না।
তাদের নরম তরম মেয়েরা হয় নরম তরম, কথা মুখ দিয়ে বেরোবে না এরকম।
কটা মেয়ে এনেছিলি? কটা মেয়ে এনেছিলি যে মেয়েটা নরম তরম হয় কি গরম তরম?
দেখতে দেখি তো
কটা মেয়ে এনেছিলি? এমন ভাবে বলছি মেয়ে এনেছিলি তুই?
তোমার যা গলা বাবা।
একটা কাজও শান্তিভাবে করতে দেবে না, একটা কাজও না। কোন মানুষের সহ্য করবে?
এ কি, আমার ভাত কোথায়? তোমার আর মনা আমার ভাত কই?
আমি তো আগেই বলেছি তোরে ভাত দেবো না।
ইয়ার কি মেরো না, ভাত নিয়ে যাও।
কি হচ্ছে?
ইয়ার কি মেরো না, খিদে পেয়েছে।
কোনটাই আর কি?
ভাত দেবে না মানে? ইয়ার কি মানে কথা নাকি?
না ভাত দেবো না। আমার নাইটিগুলো ভেজালি কেন তুই?
শালা খেটে খুটে আমি নিয়ে আসবার আমি ভাত পাবো না?
না
আর কোন দেশের আয়?
আমি দেবো না। এটা মনার ভাত এদিকে, আর এটা হচ্ছে আমার ভাত, আমি আর মনা খাবো। ঘুমা তুই,
ভাত না খেলে কোনো ঘুম আসে? আর তুমি আমার না দিয়ে তুমি খেতে পারবা?
আমি তোরে ভাত দেবো না।
তুমি আমায় না দিয়ে তুমি খেতে পারবা?
কিছু করতে পারবি?
তো তোমার গলা দিয়ে ভাত নামবে?
হ্যাঁ নাম দেখ, নামে নাকি একটুখানি দেখ।
দেখি।
ভাতটা মেখে নেই, দেখ গলাতে ভাত নামে নাকি। তুই মনে হচ্ছে যেন আমার গলা, যে তুই ছাড়া আমার নামবে না।
আমি তো জানতাম এতদিন যে আমি না খেলে তুমি খেতে পারো না।
আমি তো অনেক কিছু জানতাম।
ঠিক আছে, নতুন নতুন জানছি, কাজে লাগবে পরে। তখন কিন্তু বলতে পারবো না, যখন করবো তখন দেখে নেবা কি করবো।
কি করবি তুই? তাহলে কি করবি? যাই ছেঁড়া ছিঁড়ে নিস তুই, তবে আমি ভাত দেবো না আজকে তোর। তো যা ছেঁড়া তুই ছিঁড়িস।
অত নুন খেও না, নুনের দাম অনেক বেড়ে গেছে।
না নুনও খাবো না, নুনও হিসাব করে খেতে হবে।
হিসাব না, অত একভাবে অত তোমার শরীর খারাপ হয়ে যাবে না, বেশি নুন খাওয়া ঠিক না। ভালোর জন্যই বলছিলাম। সত্যি সত্যি খাওয়া আমায় না দিয়ে গলা দিয়ে নামবে,
বললাম না ভাত দেবো না আজকে আমি।
গলা দিয়ে নামবে,
কতবার বলবো এক কথায়?
গলা দিয়ে নামবে। দেখছি আমি, সেটাই দেখতে চাই গলা দিয়ে কী করে নামে। যা, সত্যি সত্যি তো খেয়ে নিলে, তাহলে আমার ধারণা ভুল। সত্যি
আমার এরকম অনেক ধারণা ভুল হয়েছে, তাই আজকে তোকে বোঝাবো।
সেই তো বুঝলাম, দেখলাম, মনে আঘাত পেলাম। আমি কোনোদিন ভাবতে পারিনি তুমি আমায় না দিয়ে খেয়ে নেবা, আর সেই খাওয়াটা তোমার গলা দিয়ে নামবে। ঠিক আছে, সুখে থেকো।
না ভালো লাগে না তো খাওয়ার সময়।